গোপন সূত্রে খবর পেয়ে লালগোলা থানার পুলিশ কৃষ্ণপুর রেল স্টেশন সংলগ্ন এলাকায় তল্লাশি চালিয়ে তিনশো বাহান্ন গ্রাম হেরোইন সহ এক যুবককে গ্রেপ্তার করে। সূত্রের খবর, ধৃতের নাম আবু তালেক শেখ, বাড়ি লালগোলায়। তল্লাশি অভিযানে উপস্থিত ছিলেন ভগবানগোলার S D P O Biman Haldar, circle inspector Manas Das, Lalgola থানার ভারপ্রাপ্ত আধিকারিক অতনু দাস সহ পুলিশ বাহিনী। উদ্ধার হওয়া হেরোইনের বাজার মূল্য প্রায় চব্বিশ লক্ষ টাকা। স্টেশনে রফিকুল শেখের থেকে হেরোইন নিয়ে ধৃত আবু তালেক শেখ নলডহরি এলাকায় ফাইক শেখ নামে এক ব্যক্তিকে হেরোইন দিতে যাচ্ছিল। আট দিনের পুলিশি হেফাজত চেয়ে ধৃতকে আদালতে তোলা হয়।
আজকে আমরা একটা সোর্স ইনফরমেশনে জানতে পারি যে একজন জনৈক ব্যক্তি যার নাম আবু তালেক শেখ, সে কৃষ্ণপুর স্টেশন থেকে হিরোইন নিয়ে নলদৌরিতে ফাইক শেখকে পৌঁছাতে যাচ্ছিল, যেটা কিনা ও রাকিবুল শেখের কাছ থেকে নিয়েছে। তো তারপরে আমরা সেই ইনফরমেশনে অ্যাক্ট করি এবং কৃষ্ণপুর স্টেশন সংলগ্ন এই তেঁতুলতলাতে তাকে আমরা ধরি এবং তার পজেশন থেকে তিনশো বাহান্ন গ্রাম হিরোইন পাওয়া যায় এবং তাকে নেক্সট লিগ্যাল প্রসিজার মেনটেন করে আমরা অ্যারেস্ট করি।
এর বাজার মূল্য কত?
এর বাজার মূল্য প্রায় চব্বিশ লাখ টাকা। এ বিষয়ে একটাই বলার, পুলিশ অল টাইম অ্যালার্ট আছে। এটা শেকড় থেকে নির্মূল করতে আমরা সদা সচেষ্ট আছি এবং সমস্ত যারা এনডিপিএস কারবারি আছে তাদেরকে একটাই সচেতনতা বানিয়ে দেব যে শুধু ট্রায়াল অ্যাক্টিভিটি মানে কোর্টে ট্রায়াল হবে এই কেসে সেটা নয়, সাথে সাথে আমরা ফিনান্সিয়াল অ্যাক্টিভিটিও করব, ইনভেস্টিগেশন করব। তারা এই অবৈধ কারবারের মাধ্যমে যে সমস্ত প্রপার্টি তৈরি করেছে সেগুলো আমরা অ্যাজ পার প্রসেস আমরা সিজ করব, সিজার করব।
কখনো হালকা সাজ তাড়াতাড়ি, কখনো সেজে গুজে বিয়ে বাড়ি, কখনো বা ওয়েস্টার্ন আউটফিট, কখনো বা পাট ভাঙা শাড়ি। যখন যেমন সাজ গয়না তেমনি, কোনো ওকেশনে কখনো জাস্ট এমনি।
অঞ্জলি জুয়েলার্স, ঠিক যেমনটা চায়।
আজকের আধুনিক নারী।